আমার যখন মানুষ নাটক দেখে, অনেক সময় রাস্তাঘাটে যখন বের হই, শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষদের সাথে যখন দেখা হয়, তারা নানান ধরনের মন্তব্য করে যে ভাই আপনার ওই নাটকটা দেখে সেদিন কান্না করছি, খুব খারাপ লাগছে। তারপর অনেক সময় বলে যে মন খারাপ ছিল, আপনার এই ফানি নাটকটা দেখে খুব হেসেছিলাম সেদিন, আমার দিনটা ভালো কাটছে। ইভেন কি যখন আমি আমার নাটকগুলো যখন আপলোড হয়, তখন আমি প্রত্যেকটা কমেন্ট, আমি মোস্ট অফ the time কমেন্টগুলো চেক করার চেষ্টা করি যে মানুষজনের প্রতিক্রিয়া কী। অনেকে যখন লেখে যে সাকিব ভাই নাটকটা দেখে মনটা ভালো হয়ে গেল, তখন আমার কাছে একটা স্যাটিসফিকেশন, আত্মতৃপ্তি কাজ করে যে না, মনে হলো যে না, দিন শেষে আমি সার্থক কিছুটা হলেও, যে আমি একটা মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি, একটা মানুষ তৃপ্তি নিয়ে আমার নাটক দেখেছে, আমার কাজ দেখেছে, মন্তব্য করেছে। প্রত্যেকটা অভিনেতারই একটা ইচ্ছা থাকে দিন শেষে আমি মুভিতে কাজ করব, কারণ এটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন। সো ওরকম অপরচুনিটিস যখন আসবে, সুযোগ যখন আসবে, যখন আমি মনে করবো যে আমি প্রিপেয়ার ফর that, ওরকম একটা অপরচুনিটিস যেটা আমার কাছে মনে হয় যে আমি যে ধরনের ক্যারেক্টার প্লে করতে চাই, দর্শককে আমি নিরাশ করবো না, যারা আমাকে ভালোবাসে, যারা আমার প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছেন যে না, he can do. বড় পর্দার অভিনেতা হিসেবে বলতে গেলে অল টাইম শাহরুখ খান, শাহরুখ খানকে খুব ভালো লাগে। এছাড়া হলিউডের Sylvester Stallone, Jason Statham, James Bond, এদেরকে।
আপনি তো একেবারে দেশের বাইরের কথা বললেন, দেশের ভিতরে কাকে ভালো লাগে আপনার?
হ্যাঁ, দেশের ভিতরে যদি বলা হয় অবশ্যই সাকিব খান, আরিফিন শুভ, ওনারাই। আসলে দুর্ভাগ্যজনকভাবে তুফান আমার এখন দেখা হয়নি, বাট তুফানের ট্রেইলার, তুফানের গান দেখে আমি প্রচুর প্রচুর এক্সাইটেড এবং খুবই ইচ্ছা ছিল আমি তুফানের ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো, বাট আনফর্চুনেটলি আমার কাজ ছিল, কাজের ব্যস্ততার জন্য আসলে দেখতে পারিনি। আমি ঢাকার বাইরে ছিলাম, আজকেই ঢাকায় আসলাম। সো আমার বন্ধুবান্ধবদের সাথে কথা হয়েছে, ওরা যখন ফ্রি থাকবে সবাই আমরা প্ল্যান প্রোগ্রাম করে আমার যত বন্ধুবান্ধব আছে সবাই মিলে একসাথে তুফান দেখতে যাবো হলে গিয়ে। অভিনয় আসার পর থেকে অবশ্যই মানুষ তার ভালোবাসা প্রকাশ করে। বিশেষ করে আমার কাছে মনে হয় যে আমার যারা মেয়ে ভক্ত যারা আছেন তারা আমাকে একটু বেশি ভালোবাসেন। তারা অনেক সময় তারা তাদের ভালোবাসার কথা প্রকাশ করেন, ভালোবাসা নিবেদন করেন, কিন্তু তার বেশিরভাগই আমার পেজে তারা নিবেদন করেন, আমার অফিসিয়াল পেজে। সো আর আমার অফিসিয়াল পেজটা আমার অ্যাডমিন চালায়, সো যতটুকু মনে হয় সো সব কিছু তার কাছেই চলে যায়, আমার কাছে আসে না, খুব কম আসে। যেগুলো আসে আমার আইডিতে আসে, ভালোবাসা প্রকাশ করে। আমি আমার যখন ব্যস্ততা থাকে না, যখন ফ্রি থাকি, অবসর থাকি, আমি তাদের ভালোবাসার উত্তর দেওয়ার চেষ্টা করি, তাদেরকে প্রকাশ করি যে আমিও আপনাদেরকে ভালোবাসি যতটা আপনারা আমাকে ভালোবাসেন। টিকটক আর অভিনয় দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা দুটো জিনিস। আপনি যখন দর্শক জনপ্রিয় হবেন অ্যাজ এ পাবলিক ফিগার, তখন দেখা যায় যে আমাদের অনেক সোশ্যাল মিডিয়া, অনেক সোশ্যাল প্ল্যাটফর্ম আমাদেরকে ইউজ করতে হয়। সোশ্যাল প্ল্যাটফর্ম বলতে আমরা বুঝি Facebook বলেন, ইনস্টাগ্রাম বলেন, নতুন আরও অনেক সোশ্যাল প্ল্যাটফর্ম অ্যাড হয়েছে, টুইটার বলেন, থ্রেডস বলেন, নতুন একটা অ্যাড চলে এসেছে স্ন্যাপচ্যাট, তারপরে আপনার টিকটক। তো টিকটক ওরকম একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আমার কাছে মনে হয় যে টিকটকটাকে নেগেটিভভাবে দেখার কোনো কিছুই নেই। আমি যেমন আমার Facebook ID, Facebook page, Instagram page, Threads, Twitter এরকম নানান ধরনের সোশ্যাল অ্যাকাউন্ট ইউজ করি, তার পাশাপাশি আমি টিকটকটাকে ইউজ করি। টিকটকটা অনেক সময় অনেক প্রমোশনাল কাজে ইউজ করা হয়। যেমন আজকে আমার গান রিলিজ হচ্ছে মায়া কারে বলে, এই গানটাও প্রমোশনাল স্ট্র্যাটেজি হিসেবে টিকটক প্ল্যাটফর্মটা ইউজ করা যায়। সো আমার কাছে মনে হয় যদি প্রত্যেকটা অ্যাপস আপনি যদি পজিটিভ ওয়েতে ইউজ করেন, সো সেখানে নেগেটিভ কোনো কিছুই থাকতে পারে না। তাহলে তো Facebook ও যদি নেগেটিভভাবে ইউজ করেন তাহলে Facebook আপনার জন্য ক্ষতিকারক, কিন্তু পজিটিভভাবে আপনি যে কোনো কিছু ইউজ করতে পারেন। গানটি এত সুন্দর, এত শ্রুতিমধুর, melody drama, sad melody. So আমার কাছে মনে হয় দর্শকটা এটা খুব দ্রুত এটার সাথে কানেক্ট হবে। এটা এমন একটা গান, দেখা যাচ্ছে না একটা গান যখন আমরা শুনি, আমাদের গানটা কিন্তু মুখস্থ করতে বা আপনি গানটা কখন গাবেন, 10-12 বার শুনবেন, 5 বার শুনবেন তারপরে, কিন্তু এই গানটা আপনি যখন প্রথমবারই শুনবেন আপনি কিন্তু এই গানটার লাইন বলতে পারবেন, আপনি গানটা গাইতে পারবেন। সো এটা আমার কাছে মনে হয় এটা গানটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট এবং গানটা অনেকের জীবনের সঙ্গেই মিলে যাবে এবং এরকম আমাদের জীবনে প্রত্যেকেই এই ব্যাপারটা রিলেট করতে পারবেন। গ্রামে গঞ্জে এরকম কাহিনী হর হামেশা হচ্ছে এবং গানটার সুর এত সুন্দর, আমি পার্সোনালি এত পছন্দ করি, আমার কাছে মনে হয় দর্শকরা খুবই সুন্দরভাবে গানটার সাথে কানেক্ট করতে পারবে ইনশাল্লাহ।